Singur জট কাটাতে আদালতের চৌহদ্দির বাইরে টাটাদের সঙ্গে মিটমাট করুক সরকার, দীর্ঘদিন ধরে এই দাবি তুলে আসছেন বিরোধীরা। সম্প্রতি প্রকাশ্যে এই সম্ভাবনার কথা বলেছেন মুখ্যমন্ত্রীর নিজের দলের বিক্ষুব্ধ বিধায়ক রবীন্দ্রনাথ ভট্টাচার্য। এতদিন বিভিন্ন মহল থেকে যে পরামর্শের কথা বলা হতো, বৃহস্পতিবার মহাকরণে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে সেই প্রস্তাব দিয়ে এলেন পিডিএসের সাধারণ সম্পাদক Samir Putatandu. ঘণ্টাখানেক কথা হয় দুজনের মধ্যে। সমীর পুততুণ্ডর দাবি, মুখ্যমন্ত্রী আশাবাদী সুপ্রিম কোর্টের Singur মামলার রায় কৃষকদের পক্ষে যাবে, না হলে নতুন আইন আনার সম্ভাবনাও তিনি উড়িয়ে দিচ্ছেন না। এমনকি পিডিএস নেতার দাবি, কর্মকর্তা বদল হলে Singur নিয়ে টাটা মোটরসের সঙ্গে রাজ্য সরকারের আলোচনা হতে পারে।
সংখ্যালঘুদের মূল সমস্যার দিকে দৃষ্টি না দিয়ে তাদের সাম্প্রদায়িক ভাবনাকে উস্কে দেওয়ার চেষ্টা করছে বর্তমান রাজ্য সরকার। বৃহস্পতিবার এই অভিযোগ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার মন্তব্য, সরকারের এই নীতির জন্য সংখ্যালঘুদের প্রকৃত উন্নতি তো হচ্ছেই না, উল্টে মাথাচাড়া দিচ্ছে সাম্প্রদায়িক রাজনৈতিক শক্তি। বুদ্ধদেব ভট্টাচার্যের মন্তব্য, রাজনীতি ও রাষ্ট্র পরিচালনার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। ধর্মের মিশেল ঘটলে তা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করে। বর্তমান সরকারের এই নীতির জন্যেই পাল্টা প্রতিক্রিয়ার জন্ম নিচ্ছে রাজ্যে। এ প্রসঙ্গে জঙ্গিপুর লোকসভা নির্বাচনের উদাহরণ টেনে আনেন প্রাক্তন মুখ্যমন্ত্রী।
কলকাতা বিশ্ববিদ্যালয় চত্বরে শোভনদেব চট্টোপাধ্যায়ের নিগ্রহকাণ্ডের নিন্দা করলেন রাজ্যপাল এম.কে নারায়ণন। বৃহস্পতিবার সন্ধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের আচার্য তথা রাজ্যপালের সঙ্গে বৈঠক করেন উপাচার্য সুরঞ্জন দাস। আলোচনায় উঠে আসে শোভনদেব কাণ্ড। উপাচার্য জানিয়েছেন, 27 তারিখের ঘটনার নিন্দা করেন আচার্য এম.কে নারায়ণন। উপাচার্য আরও জানিয়েছেন, বিষয়টি সম্পর্কে তিনি রাজ্যপালকে অবহিত করেছেন, পরে এ বিষয়ে রিপোর্টও দেবেন। গত 27শে নভেম্বর কলকাতা বিশ্ববিদ্যালয়ে হেনস্থার শিকার হন তৃণমূল বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। বিতর্কের জল গড়ায় বহুদূর।
ট্যাক্সি ভাড়া নিয়ে বিভ্রান্তির অভিযোগ দীর্ঘদিনের। কখনো যাত্রীদের ঠকানোর অভিযোগ, তো কখনো খুচরো নিয়ে সমস্যা। বিভ্রান্তির তালিকায় নয়া সংযোজন ট্যাক্সি ভাড়ার নতুন ট্যারিফ। নতুন ট্যারিফ অনুযায়ী মিটারে যে ভাড়া উঠবে তাকে 2.40 দিয়ে গুণ করে তারপর 1 যোগ করতে হবে, তবেই মিলবে ট্যাক্সি ভাড়ার সঠিক অঙ্ক। কিন্তু যাত্রীদের পক্ষে সবসময় জটিল এই অঙ্ক কষে ভাড়ার হিসেব করা সহজ হচ্ছে না। অপরদিকে চালকের বিরুদ্ধে মিটারে কারচুপির মতো অভিযোগের পাশাপাশি জাল ট্যারিফ কার্ড তৈরি করারও অভিযোগ উঠছে। সব মিলিয়ে সমস্যায় যাত্রীরা। এই সমস্যা মেটাতেই মিটারের ক্যালিব্রেশন বদলে উদ্যোগ রাজ্য সরকারের। আর যেহেতু রাজ্যের সব ট্যাক্সিতেই এখন ডিজিটাল মিটার, তাই মিটারের প্রোগ্রামিং বদল করলেই মিলবে সমাধান। খরচ হবে প্রায় 2000 টাকা। তার ফলে মিটারে যা ভাড়া উঠবে তাই দিতে হবে যাত্রীদের। জটিল কোনো অঙ্কের হিসেব নয়।